আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, বরাবরের ন্যায় চলে আসলাম আজকে চায়না থ্রি বাগানে। আমার এখানে আপনারা হয়তো জানেন, আগে ভিডিওগুলোতে, বিগত ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে আমার এই বাগানে বিশ হাজার চায়না থ্রি গাছ ছিল, মোটামুটি বিক্রি শেষের দিকে। তবে আজকের মোটামুটি বিগ সাইজের গাছগুলো আমরা উত্তোলন করতেছি। আপনারা দেখেন কত সুন্দর, কত সতেজ, একদম একটা বট গাছের মতো। এটি আপনার এই ধরনের সাইজের গাছ আজকের আমার তিনটি জেলায় ডেলিভারি হবে, শুধুমাত্র চায়না থ্রি। আজকের তিরিশটি গাছ উত্তোলন করে করতেছি আমি। তো এই জন্যই আমি আপনাদেরকে আজকের বাগানে নিয়ে চলে আসলাম। আপনারা হয়তো দেখেন আমরা গাছগুলো উত্তোলন করতেছি, এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য আমরা উত্তোলন করেছি। কত সুন্দর, কত সতেজ, এটা ছাদ বাগানের জন্য। আপনারা যদি চান যে জিও ব্যাগে সেট আপ করে নিব গাছ, সেটাও আমরা দিতে পারবো। এই যে দেখেন, প্রত্যেকটি গাছের হাইট আপনার আট ফিট হবে, প্রতিটি গাছের হাইট আপনার আট ফিট হবে। এরকম ঝাপটালো সুন্দর সতেজ একদম স্ট্রেট গাছ পাবেন। এই দেখেন গাছ, দেখেন গাছ দেখলেই আপনাদের মন, প্রত্যেকটি গাছই আপনার এরকম। আপনার লন্ডন প্রবাসী, সৌদি প্রবাসী, কুয়েত প্রবাসী, একটি যাবে আপনার চট্টগ্রাম, চুয়াডাঙ্গা এবং আপনার কুমিল্লায়। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর গাছ, প্রত্যেকটি গাছই আপনার ডালপালা বিশিষ্ট। আমরা আপনাদেরকে ডেলিভারিগুলো দেখাচ্ছি, দেখেন। তো আপনিও আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন রাফিয়া নার্সারি থেকে। আমাদের এই জমিতে আপনার প্রচুর পরিমাণের গাছ ছিল, আমরা ডেলিভারি দিয়েছি। সাধারণ ভাই একটু গাছগুলো খাড়া করে দেখান তো, কত বড় গাছ। হ্যাঁ দেখেন গাছ, দেখেন কত সুন্দর গাছ। সাধারণ ভাই এলে গাছ কি ধরবি তো আবার লিচু?
নাই বার প্রত্যেকবার।
হ্যাঁ তাই অনেকে করছে যে এত বড় গাছ বাঁচবি বাঁচবি না।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমাদের টপের গাছ, এগুলো গাছ মারা যাওয়ার সম্ভাবনা নেই। দেখেন গাছের সাইজ দেখেন। এই যে সাধারণ ভাই পাটি কিন্তু আপনার একশো একশো আমরা গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো। তো দর্শক শ্রোতা, আপনিও আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা একটি বিশ্বস্ত ঠিকানা। এই ঠিকানা আপনি গাছ ক্রয় করলে আপনি ঠকবেন না।
তো এই ধরনের গাছগুলোতে আপনার সামনের সিজনে ফল পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা পছন্দনীয় গাছগুলো ক্রয় করুন। সুন্দর সুন্দর গাছ আমরা আপনাদেরকে আমাদের যেগুলো আমাদের স্টকে থাকে সেখান থেকে আমরা বেছে বেছে গাছগুলো, সুন্দর সুন্দর গাছগুলো বের করে দিই। এই যে দেখেন কত সুন্দর ঝাপটালো গাছ, আপনি কল্পনাও করতে পারবেন না এই ধরনের গাছ আপনি এত অল্প টাকায় কিভাবে দেন। দেখেন গাছ দেখলেই আপনার মন ভরে যাবে। আপনারা চাইলে এগুলো গাছ যারা ঝুঁকি মনে করেন যে না আমাদের কাছে গাছগুলো, আপনারা জিও ব্যাগে সেট আপ করে নিতে পারেন। আমার আমার ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখবেন যে আমার ভিডিও ছাড়া আছে, আমরা জিও ব্যাগও সেট আপ করে গাছ দিই। তো এই ধরনের সুন্দর সতেজ গাছ আমরা আপনাদেরকে দিচ্ছি গ্যারান্টির সহকারে। ইনশাল্লাহ আশা রাখি আপনি পরিচর্যা করলেই এই গাছগুলো থেকে আপনি সামনের সিজনে ফল পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে আজকের এই ডেলিভারিতে সরাসরি দেখেন কত সুন্দর গাছগুলো, আমরা এখানে অনেক গাছ রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই গাছগুলোর মধ্যে থেকে আমরা বেছে যে গাছটা সুন্দর দেখতে, সতেজ দেখতে, সে ধরনের গাছগুলোই আমরা উত্তোলন করে দিচ্ছি। দেখেন একদম ডালপালা বিশিষ্ট এই ধরনের গাছগুলো যদি আপনারা এই সিজনে যদি নেন, সামনের সিজনে ইনশাল্লাহ আপনারা ফল পাবেন। এই গাছগুলোতে আপনার অলরেডি আপনার ফল ছিল। এই যে দেখেন গাছটা আপনারা যদি আমরা যদি এই যে দেখেন, এই যে গাছ উঠাইলেই আপনার সুন্দর লাগে, ঠিক আছে? হ্যাঁ নেই, বার কর বার কর বার কর গাছ বার কর। তো আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিই এই কারণেই, কারণ আমাদের এটি নিজস্বভাবে আমাদের এই নার্সারিটি, আমরা আপনাদেরকে যে ধরনের আশ্বাস করব সে ধরনের গাছগুলোই আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন গাছ বের, প্রত্যেকটি গাছে আমরা এরকম করে বের করে নিচ্ছি। প্রতিটি গাছে আপনার সুন্দর সতেজ প্রত্যেকটি সাইড থেকে আমরা বের করে নিয়ে আপনাদেরকে ডেলিভারি দিতে সক্ষম হচ্ছি। আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, আমরা বরাবরই আপনাদেরকে বলে আসতেছি। দেখেন প্রতিটি গাছের হাইট, চেহারা, সৌন্দর্য, ডালপালা বিশিষ্ট এই গাছগুলো। এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন কোনো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই গাছগুলো আপনার সামনের সিজনে ইনশাল্লাহ ফল দেবে। তো দর্শক শ্রোতা, এই বর্ষার মৌসুমে বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজের গাছ থেকে ফল খান, ফরমালিন মুক্ত ফল খান। আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারি, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং ফোনে। সম্মানিত দর্শক, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে। এই ফরহাদ, এটা তো যারা ছাদ বাগানের জন্য যদি আপনারা গাছ নিতে চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, আমরা আপনাদেরকে ছাদ বাগানের জন্য গাছ দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন আরেকটি গাছ আমরা উত্তোলন করতেছি, এই গাছটি দেখেন, এখানে কিন্তু এই গাছটিও আছে, আমরা কিন্তু এটা দিই নাই। এখানে আপনার এরকম গাছ আছে, এর এই গাছটাও আছে, আমরা কিন্তু দিচ্ছি না। কিন্তু এবার দেখেন আপনারা, আপনারা এবার যদি লক্ষ্য করেন যে এই গাছটি আসলে কেমন, খুব তাড়াতাড়ি কর, আমাদের কোনো ফল্ট পাবেন না আপনারা। আমরা আপনাদেরকে দিচ্ছি অনলাইনে গাছ কিনতেছেন থেকে আপনারা পৌঁছে গেছেন তা নয়, অনলাইনে গাছ কিনবেন, অন্তত রাফিয়া নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে আপনি সঠিক গাছটি পাবেন, সঠিক জাত পাবেন, সঠিক মানের গাছ পাবেন, সতেজ গাছ পাবেন, সুন্দর গাছ পাবেন এবং আমরা যেটা বলে দেবো আপনাকে সে ধরনের গাছটি আপনি পাবেন ইনশাল্লাহ, আশা রাখি আর কোনো ত্রুটি হবে না। তাই দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতে চাই আমি, আপনারা আপনারা দুই একটি করে গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন গাছটা কিনে দেখেন, আমি আপনাদেরকে, হ্যাঁ এই যে দেখেন, দেখেন গাছ, আমি গাছ উঠাইলাম আপনাদেরকে একদম লাইভে রেখে। আমি কিন্তু এখানে কিন্তু আমার অনেক ধরনের গাছ আছে, বেঁকা তেরা বেঁকা গাছ আছে। এই যে দেখেন কত সুন্দর গাছ আমি আপনাদেরকে দিলাম। তো প্রত্যেকটি গাছে আমি এ ধরনের উত্তোলন করতেছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে ধরনের গাছ নিতে চান অবশ্যই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করেন। রাফিয়া নার্সারিতে আপনারা সব ধরনের গাছ পাবেন, শুধু যে আম লিচু পাবেন তা নয়, দেশি বিদেশি সব ধরনের ফলের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আমরা আজকের যে ডেলিভারিটির গাছ আমরা উত্তোলন করেছি সেই গাছগুলো আপনারা হয়তো দেখেছেন। তো আমরা এই গাছগুলো প্যাকেটিংয়ের আগে বা গাড়িতে নিয়ে যাচ্ছি আমাদের ডেলিভারি পয়েন্টে। দেখেন প্রত্যেকটি গাছই আপনারা ফলো করেন, আপনারা দেখেন প্রতিটি গাছই আপনার একদম সেম হবে। আমরা কথার কোনো উনিশ বিশ করি না। খুব তাড়াতাড়ি তোলো, খুব তাড়াতাড়ি তোলো। দেখেন প্রত্যেকটি গাছে এরকম হবে, প্রতিটি গাছে আমাদের ইনশাল্লাহ এরকম হবে। এই যে দেখেন, দেখেন এগুলো আপনার আজকের আমরা ডেলিভারি দিচ্ছি চুয়াডাঙ্গা, চট্টগ্রাম, কুমিল্লায়। দেখেন গাছ উঠাও, গাছ তোলো, গাছ তোলো, গাছ তোলো। আমরা ডেলিভারি পয়েন্টে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের গাছগুলো কত সুন্দর হয়, কত সতেজ হয়। দেখেন এ দোস্ত কি খবর? এই দেখেন, এটা প্রতিটি গাছে আমরা সুন্দর দেখে বেছে বেছে আপনাদের জন্য উত্তোলন করেছি। আমার লন্ডন প্রবাসী ভাই, কুয়েত প্রবাসী এবং সৌদি প্রবাসী তিন ভাই আমার কাছ থেকে গাছ ক্রয় করেছে। সিলেট, সরি আমরা চট্টগ্রাম, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চলে যাচ্ছে।
ইনশাল্লাহ আশা রাখি আপনারা এই গাছগুলোতে সামনের সিজনেই ফল পাবেন। এখানে আপনার দুই থেকে তিনটি গাছ আপনার মোটামুটি ছাদ বাগানের জন্য আমরা উত্তোলন করেছি। এটা আপনার ঢাকাতে যাবে, এর ভিতরে রয়েছে। তো আপনারা সব ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। চায়না থ্রি পাবেন, বোম্বাই পাবেন, বেদেনা পাবেন, মোজাফরি পাবেন, চায়না টু পাবেন। এ ধরনের গাছগুলো থেকে যদি এই সাইজের গাছগুলো আপনারা নেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি আবারও বলি, বরাবরই বলতেছি যে আপনারা ফলের কোনো ফল ফলের কোনো না আসার কোনো সম্ভাবনাই নেই। হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে বলতেছি যে এই গাছগুলো থেকে আপনার ফল আসবে। আপনি যেমন টাকা দিবেন রাফিয়া নার্সারি সে ধরনের গাছই আপনাকে দিবে, কেননা রাফিয়া নার্সারি আপনাদের সঙ্গে কখনোই প্রতারণা করবে না। আপনার পছন্দনীয় গাছ আপনার ঠিকানায় পৌঁছে দেবো আমরা দুই থেকে তিন দিনের মধ্যে। দেখেন আমরা গাছ কিন্তু বেছে বেছে উঠাই নাই, সরাসরি আপনাদেরকে এই ধরনের যুক্ত করেছি যে দেখেন আমরা যে গাছ বেছে বেছে আমরা গাছ দিচ্ছি তা নয়। দেখেন প্রতিটা গাছই এরকম, প্রত্যেকটা গাছই এরকম ইনশাল্লাহ। আপনারা হয়তো দেখেছেন আমাদের ভিডিওতে, আগের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে জিও ব্যাগের সেট আপ করছি আমরা, সে গাছগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। জিও ব্যাগে যদি সেট আপ করতে চান যে গাছ মারা যাবে, গাছ হয়তো টিকবে না, যারা ভয় পান তাদেরকে বলতে চাই আপনারা ভয় না পেয়ে রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। আপনাকে আপনার গাছ সুন্দরভাবে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমরাই আপনাদেরকে দিতে পারবো সব ধরনের দেশি বিদেশি গাছ, আমরাই দিতে পারি নিশ্চয়তা, কেননা আমাদের নার্সারিটি একটি পুরাতন নার্সারি। যে গাছটি আপনারা দেখলেন এটা হচ্ছে আপনার বোম্বাই গাছ, বোম্বাই গাছও আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই, এই দিনাজপুরি বোম্বাইটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর। এই যে দেখেন দিনাজপুরি বোম্বাই, একই বয়সের গাছ, একই বয়সের গাছ, সেম বয়সের গাছ। এটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই। এই দিনাজপুরি বোম্বাইটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজের গাছ থেকে ফল খান, ফরমালিন মুক্ত ফল খান। আপনারা সব ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রবাসী ভাইয়েরা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার চব্বিশ ঘন্টা আপনাদের জন্য চালু রয়েছে। আপনারা যে কোনো সময় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শকবৃন্দ, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।